আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে unique online class এ স্বাগতম। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদের যে একটা পরীক্ষা গেছে বাংলা প্রথম পত্র, ওই পরীক্ষাতেও কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক সাজেশন থেকে তোমাদের একশো পার্সেন্ট কমন ছিল। তো আমাদের সাজেশনগুলো মূলত হচ্ছে তোমাদের প্রশ্ন প্লাস উত্তর, অর্থাৎ উত্তর সহ উত্তরপত্র সহ আমরা সাজেশনগুলো দিয়ে থাকি আমাদের সিক্রেট গ্রুপে। আমাদের যেই এইচএসসি দুই হাজার পঁচিশ সালের যে সিক্রেট গ্রুপটি রয়েছে, ওই সিক্রেট গ্রুপে কিন্তু আমরা আমাদের সেই উত্তরপত্র সহ সাজেশনগুলো দিয়ে থাকি। তো আমাদের প্রত্যেকটা সাজেশন থেকে কিন্তু প্রায় একশো পার্সেন্ট কমন থাকেই। তো এই বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন থেকেও কিন্তু তোমরা একশো পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ, এই আশা করি। তো কথা হলো যে আমাদের এই সাজেশনটা যদি তুমি একদম ফ্রিতে পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। এই সাজেশন পিডিএফটা তোমরা হচ্ছে ফ্রিতে নিয়ে তোমরা পড়াশোনা শুরু করে দিতে পারবে ইনশাল্লাহ। তো তোমরা এটা যদি নিতে চাও তো তাহলে অবশ্যই তোমরা তোমাদের একটা কাজ করতে হবে, সেটা আমি একটু পরে বলতেছি। তোমাদের যে বিষয়টা বলে রাখি সেটা হচ্ছে এটা খুবই শর্টকাট সাজেশন, অর্থাৎ বাংলা প্রথম পত্রে তুমি যদি অল্প পড়ে যদি ভালো কমন পেতে চাও এবং তোমার টার্গেট যদি হয় ভালো একটা রেজাল্ট, তাহলে অবশ্যই এই সাজেশন পিডিএফটি তোমার জন্য। তো এরকম শুধুমাত্র বাংলা দ্বিতীয় পত্র না, তোমাদের সকল বিষয়ের শর্টকাট সাজেশন, যেটা আমাদের সাজেশনের নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক সাজেশন। তো আমাদের সকল বিষয়ের অ্যান্টিবায়োটিক সাজেশন তুমি যদি নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে হবে। তো তোমরা যারা চাচ্ছ যে সকল বিষয়ের শর্টকাট সাজেশন কিভাবে নিবে এবং হচ্ছে যে উত্তরপত্র সহ তোমরা যারা নিতে চাচ্ছ আমাদের সাজেশন ফলো করে তোমরা যারা একশো পার্সেন্ট কমন উপযোগী এই সাজেশন পিডিএফটা তোমরা যারা নিতে চাচ্ছ, তোমাদের অবশ্যই একটা কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে যে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করলে সেক্ষেত্রে তোমাদেরকে আমরা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত করে নেব। তো তোমরা হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ লিখে অবশ্যই মেসেজ করবা। এসএসসি দুই হাজার পঁচিশ এসএসসি দুই হাজার পঁচিশ লিখে মেসেজ করলে সেক্ষেত্রে তোমাদেরকে আমরা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত করে নেব। তবে সিক্রেট গ্রুপে আমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালের সিক্রেট গ্রুপে যুক্ত হতে চাইলে অবশ্যই তোমাকে তিনশো টাকা সৌজন্য ফি দিয়ে যুক্ত হতে হবে। এখন বলে রাখি, এই বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন পিডিএফটা তুমি ফ্রিতে কিভাবে পাবে। এই বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন পিডিএফটা হচ্ছে তুমি একদম ফ্রিতে পেয়ে যাবে। তোমাদের জন্য আমি হচ্ছে এটার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিছি, তোমরা দেখতে পাবে। কমেন্ট বক্সে তোমরা কমেন্ট বক্স থেকে লিঙ্কে প্রবেশ করে তোমরা অবশ্যই আমাদের বাংলা দ্বিতীয় পত্রের এই সাজেশন পিডিএফটা কালেক্ট করে নাও। তোমরা সেই ড্রাইভটাকে কালেক্ট করে নেবে, ডাউনলোড করে নেবে। আর যারা তোমরা সেই ড্রাইভটাকে ডাউনলোড করতে পারবে না, তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেক্ষেত্রে বাংলা দ্বিতীয় পত্রের এই সাজেশন পিডিএফটি তোমাদেরকে আমি একদম ফ্রিতে তোমাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিব। বলতেছি তোমাদের যে বিষয়টা বলে রাখি সেটা হচ্ছে এটা খুবই শর্টকাট সাজেশন, অর্থাৎ বাংলা প্রথম পত্রে তুমি যদি অল্প পড়ে যদি ভালো কমন পেতে চাও এবং তোমার টার্গেট যদি হয় ভালো একটা রেজাল্ট, তাহলে অবশ্যই এই সাজেশন পিডিএফটি তোমার জন্য। তো এরকম শুধুমাত্র বাংলা দ্বিতীয় পত্র না, তোমাদের সকল বিষয়ের শর্টকাট সাজেশন, যেটা আমাদের সাজেশনের নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক সাজেশন। তো আমাদের সকল বিষয়ের অ্যান্টিবায়োটিক সাজেশন তুমি যদি নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে হবে। তো তোমরা যারা চাচ্ছ যে সকল বিষয়ের শর্টকাট সাজেশন কিভাবে নিবে এবং হচ্ছে যে উত্তরপত্র সহ তোমরা যারা নিতে চাচ্ছ আমাদের সাজেশন ফলো করে তোমরা যারা একশো পার্সেন্ট কমন উপযোগী।